নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং। কথায় আছে না, আমরা যত দূরেই থাকি না কেন, আজকে তারিখটা কিন্তু একসাথ। আজকে তারিখটাই বলে দেয় একসাথেই আছি। ব্রেকফাস্ট দেরি হয়ে যায় মাঝে মাঝে, কিছু করার নেই। আছে এই যে টোস্ট আছে, পাউরুটি টোস্ট আছে, ডিমের অমলেট আছে, আর অল্প একটু মিষ্টি আছে। তবে আমি বলে দিচ্ছি, এতগুলো মিষ্টি আমি খাবো না। হ্যাঁ, আমার ভাগেরটা দিয়ে রেখে দিয়েছি, আমি কিন্তু এতগুলো খাবো না, এটা আমি বলেই দিলাম। আমি জানি না সবাই জলখাবার ইন the mean time হয়ে গেছে কি না, তবে বয়স্ক মানুষ তো, একটু সময় না খেলে অসুবিধে হয়। রাত্রিবেলা খুব মেপে খুব অল্প করে খাই, তার জন্য সকালে খিদেই পেয়ে যায়। আরও খিদে পাই সকালবেলা ওই যে বিনা চিনি লিকার চা, ওইটা যদি খাই তাহলে অম্বল টম্বল হয় না, বেশ ভালো লাগে। আর অভ্যেস হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না। আমাদের গ্রামের বাড়ি আড়বেলে তো একই জিনিস হয়, সকালবেলার চাটা আর কি, লিকার চাটা আর কি, ওই বিনা চিনি খায়। তো আমার ওই চা মাও খেয়ে গেছে, আমার দাদা বড়দাও খেয়ে গেছে, আমরা এখন এইটাই চালিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজ মাও নেই আর বড়দাও নেই, এই আমরাই আছি। কতদিন থাকবো, উপরওয়ালা যতদিন রেখে দেয় ততদিন। কী বলি, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমি একটু খাই, গরম জল যদি থাকে ভালো লাগে একটু। মুরগির মাংস সস্তা, ডিমের দাম দিন দিন বাড়ছে। মাংস কিন্তু বেশ সস্তা, বাজারে গিয়ে দেখো, যা যারা বাজার করে রেগুলার বলতে পারবে। আর সবচেয়ে পিকুলিয়ার জিনিস হচ্ছে ক্যান্টনমেন্ট গোড়াবাজারে লেখা আছে মাংস, কাটা মাংস, মুরগির মাংস, কাটা মাংস এই দাম, গোটা এই দাম। কাটা মাংস বলতে কি, শুধু ওই গায়ের লোমটা ছাড়িয়ে দেবে আর নাড়ি ভুঁড়িটা বার করে দেবে, গিলে মেটে নোংরা মোংরা যা শুদ্ধ ওই অবস্থা ওজন করে দেবে। এই হচ্ছে এদের গোড়াবাজারে কাটা মাংস। এর কোনো প্রতিবাদও কেউ কোনো দিন করে না, আমাদের করার জায়গাই নেই। আমি যদি বলি আমাকে বলতে হবে মুখে ফ্রেশ মাংস দাও, সলিড মাংস দাও, তখন তার রেটটা আবার আলাদা, যেটা আর কোথাও নেই ওয়েস্ট বেঙ্গলে। আমার তো মনে হয় এগুলো হচ্ছে মিউনিসিপ্যালিটি দেখা উচিত। কাটা মাংস তো ফ্রেশ করে দেবে না, ওই নাড়ি ভুঁড়িটা শুধু বার করে দেবে, গিলে মেটে ওর গায়ে যত চর্বি থাকবে সব সময় তো ওজন করে দিয়ে দেবে, যেটা আর কোথাও দেয় না। কলকাতা তো দেয় না, পাড়া গাঁয়েও দেয় না। পাড়া গাঁয়ে মাংস মাংস, আমি বলবো দুটো পা দাও, দুটো পা দেবে, বডি দাও, বডি দেবে। এখানে বডি সলিড বডি নিতে গেলে আলাদা দাম, শুধু পা লেগ পিস নিতে গেলে আলাদা দাম। আর মাংস যদি বলি তাহলে ওই যে শুধু নাড়ি ভুঁড়িটা বার করে চর্বি গিলে মেটে সবসময় নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই আজকে ব্রেকফাস্ট করে নিন, আমি একটু করে নেই, কেমন? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা আরও একবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটা সবাইয়ের ভালো কাটুক। নমস্কার।